তোমাকে বলি নাই, তুই তুইকে বলছি। এই যে নাও চুড়ি তোমার, নিবে না? পরবা না? পরবা। ওইদিকে সরে বসো, সরে বসো, সরো সরো সরো, তাড়াতাড়ি সরো। ঘুম থেকে উঠেই শোনা শুরু হয়ে গেছে দুষ্টুমি। আমি এদিকে ব্লাউজগুলো সব গুছিয়ে রাখছি আর ও সব এদিকে ফেলে দিচ্ছে, এলোমেলো করে দিচ্ছে। তো একটু ধমক দিলাম, এদিকে কান্নাকাটি শুরু করে দিচ্ছে। আর এখন মানে কান্নাকাটি করছে, বলছে যে মাম লাগবে। তো এদিকে এমনিতেই সবসময় বাইরের কাজেই বেশি ব্যস্ত থাকি, ঘর দোর ঠিকঠাকভাবে সেরকমভাবে গোছানোই হয় না। মানে এমনি বাইরেটা তো গুছিয়ে রাখি, আলমারির কাপড় চোপড়গুলো মানে ঠিকভাবে গোছানো হয় না। এই যে থাকটা দেখতে পাচ্ছ, এটা পুরো একটা মানে ব্লাউজ রাখার আর কি থাক। তো ব্লাউজগুলো মানে এত এলোমেলো হয়ে গেছে, মানে তাড়াহুড়ো করে কোথাও গেলে নেই, নিয়ে সব আবার টোপলা টোপলি করে ওইখানে রেখে দিই। তো কোনো সময় আর কি খুঁজেই পাওয়া যায় না, যে ব্লাউজটা দরকার ওটা খুঁজেই পাই না, সব কিছু ভিতরে চলে যায় এলোমেলো হয়ে। তো আজকে ঘুম থেকে উঠেই সিদ্ধান্ত নিয়েছি আগে ব্লাউজগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। তো যেগুলো রেগুলার পরার ব্লাউজ আর যেগুলো এখানে ওখানে পরে যায় সবগুলো আলাদা আলাদা করে গুছিয়ে রাখলাম। এদিকে সোনা বাইরে গেছে, বাইরে গিয়ে কাদার মধ্যে নামছে, তো মাম্মা এসে আর কি বলছে, তাই ওকে বললাম যে ভাইকে নিয়ে আসো, নাহলে আবার নোংরা হয়ে যাবে। তো এদিকে ঘরটার সমস্ত জিনিস গুছিয়ে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরে যে পরিমাণ ধুলা হয়েছে মানে কি বলবো, প্রায় মানে 2 দিন পর পর মোছা হয়, তারপরেও এত ধুলা। মাটির ঘরের এই একটা সমস্যা। এদিকে যে বারান্দার দুই একটা ভেজা ড্রেস ছিল ওগুলো বের করে দিলাম টারে, আর বাকিগুলো এখানে তারের মধ্যেই শুকিয়ে গেছে, তো ওগুলো আর বাইরে বের করে দেইনি। এখানে আরেকটু থাকলে আর কি শুকিয়ে যাবে, হালকা হালকা আর কি ভেজা রয়েছে। ঘুরে এসে এদিকে দেখো রোদ মানে রৌদ্রও উঠলো, শুধু সকালবেলাটা বৃষ্টির জন্য মানে সমস্ত কাজবাজগুলো আর কি পিছিয়ে গেল, না হলে এতক্ষণ আমার সমস্ত কাজবাজ হয়ে খাওয়া দাওয়া হয়ে যেত। মানে এখন প্রত্যেক দিন অনেকটা সকালবেলা আর কি ঘুম থেকে উঠি, তো আজকেও উঠেছিলাম, উঠে দেখি মানে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তো হালকা হালকা একটু বৃষ্টি হলে ওই বৃষ্টিতে একটু মাথায় কিছু দিয়ে কাজ করা যায়, বৃষ্টির জলটা মাথায় না মানে পড়তে না দিলে আর কি হলো। কিন্তু জোরে জোরে বৃষ্টি পড়ছিল, ওরকম বৃষ্টিতে কাজ করা যাবে না, আবার বিদ্যুৎ চমকাচ্ছিলো, আর আমার তো বিদ্যুৎ চমকালে ভীষণই ভয় পায়। তো পরে আবার শুয়ে পড়েছি, বৃষ্টি একদম থেমেছে, তারপরে উঠলাম তখন একদম 7টা বেজে গেছে। তো তোমাদের দাদাভাইও একদম বৃষ্টির জন্য আজকে তাড়াতাড়ি উঠিনি, ওর যোগব্যায়াম করা হলো না, তো তাড়াতাড়ি করে আমি ডেকে দিলাম, পরে উঠে তাড়াতাড়ি করে টিউশনে চলে গেল। আর আমি এই যে এতক্ষণে আমার সকালে সমস্ত কাজবাজ শেষ হলো, তার মাঝখানে আবার সোনা উঠে পড়েছে আজকে ও তাড়াতাড়ি, তো ওর নাকি খিদে পেয়ে গেছে। পরে দিদির ওইদিকে আবার রান্না হয়ে গেছে ভাত সকালবেলা, মানে সেদ্ধ টেদ্ধ আর কি মানে রান্না করে, আমিও করি। তো আজকে দেরি হয়ে গেছে, এর জন্য আজকে আর ভাত করলাম না। সোনা বাব্বাকে ওর বমাদের একটু ভাত নিয়ে ওকে খাইয়ে দিয়েছি, আর এখন আমি খাবো হচ্ছে ছাতু। তো দুধটা রয়েছে ঘরে, দুধ সকালবেলা খাওয়াইনি এই কারণেই, দুদিন থেকে চিনি দিয়ে দুধ খাচ্ছে, ওর মিশ্রিটা শেষ হয়ে গেছে, তাল মিশ্রিটা। তো আজকে দুধ নেই বলে ভাত খাইয়ে দিয়েছি তরকারি দিয়ে, আর আমি দুধ দিয়ে এখন দেখো একটু ছাতু খাচ্ছি। আরও অনেকটা দুধ আছে, ওর জন্য রেখে দিয়েছি, দুপুরবেলা খাওয়াবো। তোমাদের দাদাভাই টিউশন থেকে আসার পথে আর কি মিশ্রিটা নিয়ে আসবে। কিরে গুটুন, কোথায় গেছো বাবা তুমি? আম কুড়াতে গেছো? তাই কতগুলো আম পাইছো? দুইটা। ঠিক আছে, রেখে দাও, চাটনি বানাই দিব। হ্যাঁ বাবা, তোমার নাম কি বলো তো? ভালো করে বলো। গুটুন। ওকে নাম জিজ্ঞেস করলে বলে যে গুটুন। ওর মানে এমনিতে ওর ভালো নাম তো রাখা হয়েছে রোহান, কিন্তু ওকে বাড়িতে মানে এক একজন এক এক রকম করে ডাকে, আমি আবার ডাকি ওকে গুটুন করে। তো রোহান নামটা তো বড়, হ্যাঁ দিচ্ছি, বলতে পারে না, তো নাম জিজ্ঞেস করলে বলে গুটুন। এখন ও আমাকে এই যে মোবাইল নিয়ে ভিডিও করা দেখছে, এখন ও নিবে, নিয়ে ইয়ে করবে, না দিলে যেরকম কান্নাকাটি করে। তো কালকে দেখলাম একজন কমেন্ট করেছে, বলেছে যে মোবাইলের সামনে বাচ্চাকে নিয়ে আসতে। দেখো তো বাচ্চাকে কেউ নিয়ে আসে, বাচ্চা অটোমেটিকলি ভিডিও করার সময় পাশে আসে। তো এখন বাড়ির আমরা এই কয়জনই লোকজন, তো ওকে দেখাতে কি এমন ক্ষতিটা হয়, আসলে বা ক্ষতিটা কি হলো। ও এখন আসে, যেমন এখন ভিডিও করছে, ও চাচ্ছে আমার কাছে মোবাইলটা। বাচ্চা আমার এই যে একটু দিলাম, দেখো খুশি হলো, না দিলে এই যে কান্নাকাটি করে, ভালো লাগে না। সরো বাবা সরো, ঠিক আছে আমি দিচ্ছি, ভালো করে দিচ্ছি, দাও দাও দাও। গ্যাস ভরিয়ে নিয়ে আসার পর থেকে সমানে গ্যাসেই রান্না চলছে। এদিকে উনুনে দেখো এক ফোঁটা কালি নেই, <laughs> একদম পরিষ্কার করে মুছে সুন্দর করে রেখে দিয়েছে। আর এদিকে সমানে গ্যাসেই রান্না চলছে প্রত্যেক দিন। ভাবি যে ভাতটা শুধু গ্যাসে রান্না করব, তরকারিগুলো উনুনে করব, পরে ভাবি যে এইটুকু তরকারি দিলেই তো হয়ে যায়, আবার আবার খড়ি নিয়ে আসবো, মানে উনুন ধরাবো, মানে সময় আর কি নষ্ট। এই রকম করে প্রত্যেকদিন গ্যাসেই রান্না করেই চলেছে। তোমার দাদাভাই কোনদিন যে বকাবকি শুরু করবে, মানে খড়ি আছে, এখন খড়ি যদি না থাকতো মানে সেটা অন্যরকম একটা ব্যাপার। তো খড়ি আছে, তারপরে গ্যাসে রান্না করছি। আর ওকে আমি এমনিতেও বলি যে খড়ি আছে, ওগুলো খড়ি দিয়ে শীতকালে রান্না করব, মানে গরমে কি বলতো উনুনের পাড়ে রান্না করলে আরও খুব গরম লাগে, তো বলি যে গরমকালটা গ্যাসেই রান্না করব। তো মানে কি বলি না, মানে না করি না করি করে করাও হয়, আবার মাঝে মধ্যে উনুনেও করি, করতে চাই তখন আবার ভাবি যে না গ্যাসেই রান্না করবো, খড়িগুলো আছে উনুনেই করি। তো এদিকে রান্না করছি আজকে হচ্ছে এখানে হাঁড়িতে যে মুসুর ডাল বসিয়েছি সেদ্ধ, এখনও সেদ্ধ হয়নি। আর এদিকে করছি হচ্ছে বটবটি ভাজা, ভাত হয়ে গেছে।
বটবটি ভাজাটাও হয়ে গেছে। বটবটি ভাজাটা নামিয়ে ডালটা সম্বার দিব। আর এইখানে দেখো যে ঢেঁকি শাক নিয়ে এসেছি আজকে তুলে, ঢেঁকি শাকগুলো বেশি আর কি এখানে রেখেছি, ধোয়াই হয়নি। এদিকে আমাদের মোটর আবার নষ্ট হয়ে গেছে, তো শাকটা ধুলে আর কি এখনই শাকটাও করে নিতে পারতাম। চাটনি এখনো হয়নি তো। এদিকে টম এন্ড জেরি খেলছে, ওর দিদি ওর মাকে দুটো আম কুড়িয়ে এনে দিল চাটনি বানার জন্য, আর সোনা বাবা বারবার চাটনির কথা বলতেছে। এত তাড়াতাড়ি কি চাটনি রান্না হয়? আম কুড়াই নিয়ে আসো যাও। তাড়াহুড়ো করে বাড়িতে এমনিতেই সব কাজ করা হয়, তার মধ্যে মোটরটা আজকে মানে এত ডিস্টার্ব শুরু করছে। সকালবেলাও নষ্ট হয়ে গিয়েছিল। বাড়ির সমস্ত ঝাড়াঝাড়ির কাজ শেষ করে কলপারে গেছি, জামা কাপড়গুলো ভিজিয়ে আর কি মুখ টুক ধুয়ে স্নান করব, মানে আমি যে ছাতু খেলাম তার আগে গিয়ে দেখি কলেও জল থাকে না, মানে জল ওঠে আবার শুকিয়ে যায়, মোটর দিয়েও জল বেরোচ্ছে না। পরে দাদা ঠিক করলো 1 ঘন্টা ধরে, মোটামুটি এই যে কিছুক্ষণ টাইম ছিল এই রান্নার আগ পর্যন্ত ঠিকই ছিল, এখন রান্না বসিয়েছি, এখন আবার ওই সেম কেস, জল বেরোচ্ছে না। তো দেখি এই দুটো সবজি নামিয়ে পাশেই এক দিদির বাড়ি থেকে জল আনতে লাগবে। কলের জলও মানে বেরোচ্ছে না, বেরোচ্ছে একটু করে, কিন্তু নোংরা জল, একদম লাল জল বেরোচ্ছে। তো এদিকে দেখো এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে। তো এদিকে কড়াইতে তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর আজকের ডালটা রসুন সম্বার দিয়ে করব, রসুন, শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরে। তো ডালটা হয়ে গেছে, এবার চলো ঢেঁকি শাকটা করে নিই। তো ঢেঁকি শাকেও দেখো এই যে কালো জিরে ফোড়ন দিয়েছে, কাঁচা লঙ্কা, রসুন, ডালেও আজকে রসুন সম্বার দিয়েছি, ওরকম করেও আর কি ভালো লাগে। আর ঢেঁকি শাকে অন্য অন্য দিন পেঁয়াজ দিই, তো আজকে রসুন দিয়েই করছি। থাক থাক, ও চুপচাপ থাক। তো এই যে এখন একটু এইখানে আসলাম, এইখানে বসে আর কি আড্ডা হবে। এদিকে খাওয়া দাওয়া করে বাসন টাসন সব কলপাড়ে রেখেছি। তো কালকে ভিডিওটা রেডি করা হয়নি, খাওয়া দাওয়া করে উঠে তাড়াতাড়ি করে ভয়েস দিলাম আর কি, ভয়েস ওভার করলাম, মানে অনেকটা লেট হয়ে গেছে, 4:30টায় বাজে আর প্রায়। তোমাদের দাদাভাই আবার টিউশনে যাবে, ভিডিওটা আপলোড দিয়ে। কি ব্যাপার, যেদিকেই যাচ্ছে ওইদিকেই রোদ্রু লাগতেছে। তো সোনারও খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে চানার মধ্যে বসে আছে, তো ওকে দেখতে আর কি এইদিকে আসলাম। তোমার দাদাভাই ঘরে গেল। আর আজকে পরে রান্নার বাকি সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না। আজকে রান্নাটা একদম দারুণ হয়েছে, মানে সবজিগুলো দারুণ হয়েছে, মানে রান্নাটা দারুণ বলতে একদম আজকে বাটাবাটি কিচ্ছু করতে হয়নি, খুব সুন্দর রান্না করেছি। মুসুর ডাল, বটবটি ভাজা, আলু চিপস ভাজা, আর হচ্ছে ঢেঁকি শাক ভাজা, মানে সব ভাজা ভাজা আর কি। ম্যাও ম্যাও, এই যে ম্যাও নিছি। তো এই লেট হয়ে গেছে দেখে আর কি পরে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। হায় রে ভগবান বাবা, কি এরকম জব্দ করলে হয় বলো? না বসো, দিচ্ছি বসো। যখনই একটু ইয়ে করে তখনই তুমি এরকম করো, ভালো লাগে।
দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে গেল। তো এদিকে যে সন্ধ্যা প্রদীপ লাগিয়েছি, সন্ধ্যাটা দিচ্ছি। আর ওদিকে সোনাকে তো ঘরে একা বসিয়ে রেখে এসেছি, কী যে করছে কে জানে। মাম্মাম তো গেল মনে হচ্ছে ঘরে।
পড়তেছে ভাই, পড়ে না,
পড়ে না, খালি দেখতাছে।
বই শুধু এদিক আর ওদিক করতেছে। আজকে সোনা বাবাকে ওর বাবা দেখো দুইখানা বই এনে দিয়েছে, একটা হচ্ছে
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha.
সরে সরা বই আর একটা হচ্ছে ABCD। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ো পড়ো, দিদির সাথে পড়ো।
1 2 3 4 5 6 7 8 9 10।
এখন ও অনেক কিছুই বলতে শিখেছে, মানে যেটাই বলতে বলবে সেটাই আর কি বলে। ও দিদি বই পড়ে ওইখানে গিয়ে বদমাশি করে, ওর বই নিয়ে মানে দিদির বই নিয়ে টানাটানি করে। এর জন্য আমি বলেছি তোমাদের দাদাভাইকে দুইটা বই এনে দিতে, তো অনেক দিন মানে বলতে বলতে আজকে যে এনে দিয়েছে।
শোনা বলো এক।
তো এখন প্রত্যেক দিন একটু করে ওই মানে ছবি, এখন বাচ্চারা তো সেরকমভাবে মানে পড়বে না, তো এই যে ছবিগুলো আছে ছবিগুলোতে কিন্তু ওরা খুব ছবিগুলো খুব মন দিয়ে দেখে। যে যেমন বলতেছে ঘ্যাং, ডিম, বাঘ, ডগি, মানে পশু পাখিগুলো মানে ও ঠিকঠাকভাবে চেনে। তো ওদেরকে মানে দেখতে দেখতে ওইদিকে একটু যদি শিখিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই আর কি শিখবে এইভাবে। বাবা পড়ো পড়ো। সন্ধ্যাবেলাটা করে শুধু ও এমনি টাইম পাস করে বসে। আর এখানে রয়েছে এই যে একটা স্লেট,
এটা আমি
এগুলোকে অনেকেই বলে ডিজিটাল স্লেট, অনেকেই বলে ম্যাজিক স্লেট। তো এইটাতে করে একটুখানি লিখবে, লিখতে তো পারে না, ওই গোল টোল করে এতটুকুই। তো এই ওদেরকে এখানে বসিয়ে রেখে আমি ওইদিকে সন্ধ্যা টন্ধা দিয়ে কবিতার দরজা টরজাগুলো দিয়ে আসলাম। তো এখন সন্ধ্যা 6:30 বাজে একদম কারেক্ট। আর এদিকে আকাশ আজকেও খারাপ করেছে, আজকেও মনে হচ্ছে রাত্রে বৃষ্টি হবে। তো এদিকে কারেন্টের অবস্থা দেখো, এই যে একদম ভোল্টেজ নেই, লো ভোল্টেজ।
এই দেখো ভূত, শুনে ভূত আজ করতেছে।
ফ্যান তো ঘুরতেইছে না, এই যে ফ্যান দেখো গুনে গুনে ঘুরতেছে, একদম ফুল ভোল্টেজ দেওয়া আছে ফ্যানে, তারপরেও ঘুরতেছে না। আর তোমার দাদাভাই তো টিউশনে গেছে, আস্তে আস্তে মোটামুটি এইদিকে 8:30 9টা বাজবে।
আমার কাছে নাই।
তো চলো এখন আর কি করব, ওইদিকে ফ্যানটাও ঘুরতেছে না, পুরো গরম লাগতেছে, ঘরে জানলা টাল্লাগুলো বন্ধ, আর খুলে এবার লাভ কি, বাইরে হাওয়াও নেই।
আমাকে অল্প দাও, তাই আমি তোমাকে দিব।
তো এখন একটু সোনার সাথে বসে ওকে একটু জিনিসগুলো দেখিয়ে দেই।
হ্যাঁ, অল্প ভূত আর্ট করি তারপরে। হ্যাঁ, অল্প ভূত আর্ট করি
কি এগুলো ভুট্টু দাঁত করে? ওকে লিখতে দাও না, বলো দাগ দিতে বলো, গোল করতে বলো।
গোল করো।
বাবা তুমি শুধু বুটগুলো খাও, বুট। ইয়েগুলো খাবা না কিন্তু। হ্যাঁ, আজকে মা ছেলের যে কি হয়েছে, এমন ঘুম দিছি দুইজনে সন্ধ্যাবেলায় যে এখন 9টা বাজে 10 মিনিট কম তোমার দাদাভাই মাত্র আসলো। আর ঘুমের মাঝখানে তোমার দাদাভাই ফোন করেছিল, দুটো নাইটি ঠিক করতে দিয়েছি, তো ঠিক তো হয়নি, তো রেখে আসলো, সময় লাগবে, এর জন্য ফোন করে বললো যে এখনই লাগবে না পরে লাগবে, যদি এখনই লাগে তাহলে এখনই নিয়ে আসতো, ঠিকই হয়নি ভালো করে। তো পরে আবার ও ফোন টোন কেটে দিয়েছে। আমার অনেকক্ষণ পরে আবার মনে হয়েছে যে সে অনেকদিন ধরে সিঙ্গারা খাইনি, একটা আনলে ভালো হতো। পরে ফোন করে বললাম এই যে নিয়ে আসছে দুইটা, একটা খাইলাম আর একটা এই যে ছেলে যে আরে খাওয়ার তাল দিছে।
খিদে লাগছে,
ওকে বলি শুধু ইয়েগুলো খাইতে, মটরগুলো ও একদম ইয়ে সদ্যে খাচ্ছে। কেন জানি আজকে সেই ঘুম ধরতেছে বাবুও, মানে পুরো ঘুম উঠতেইছে না। অন্য অন্যদিন একটুখানি সন্ধ্যাবেলা ঘুমায়, তারপরেই উঠে পড়ে, আজকে আবার উঠেই না। টাইনে তুললাম, তুলে দেখাইলাম, বাবা দেখো ওই দেখো বাবা মা মানছে, দেখে দেখে আবার চোখ বন্ধ করে ঘুমাচ্ছে। আমার চোখগুলো ফুলে গেছে না বলো?
হুম, কেমন কেমন লাগতেছে বাবা তোমাকে?
বলো তো কেমন?
ও
এরকম
ঠিক আছে ঠিক আছে।
যেরকম বলো ওরকমই। বাবা তুমি মটর খাও না, বাবা এরকম করে না।
রাত্রি 10:30 বাজতে চললো, আর তোমাদের দিদিভাই এখন দেখো কি দোকান নিয়ে বসেছে পাপ্পা শোনার জন্য। সেই কবে আমি তিল এনে দিয়েছি তিলের নাড়ু খাওয়ানোর জন্য, আর এতদিন পর আজকে মোটামুটি 10 দিন 15 দিন হয়ে গেল আজকে বানাচ্ছে, তবু টাইম পায় না দেখে রাত্রি এই যে 10টা 10:30টার সময় এই যে কয়েকটা বানিয়েছে, তোমাদের দেখাই।
দিব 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 দিব, দাঁড়া,
এই দেখো,
টাইম ঠিকই পাই, আসলে মনই চায় না করতে।
মনই চায় না, তাহলে ফাঁকুয়া খালি আমার খরচা করা।
এখন মন চাইলো খরচা করা আবার কি, এই যে এখন মন চাইলো রাত 10টা।
আর এই যে পাপা এখানে এই যে ওয়েট করছে বসে বসে খাওয়ার জন্য। বাবা কয়টা খাবার নাড়ু? কয়টা? দুইটা।
সবসময় শুধু কাজ কাজ নিয়ে ব্যস্ত থাকি। তোমরা একটু কমেন্টে জানিও তো সোনাটা ঠিকঠাক বড় হচ্ছে কি
এই যে বাবা তুই।
দেখা দাও তো দুইটা।
হচ্ছে না। আমি তো দেখি দিন দিন শুধু শুকিয়ে যাচ্ছে, কারণ ও খাওয়া দাওয়া একদম ঠিকঠাক করতে চায় না। তো এর জন্য তোমার দাদাভাইকে বলেছি তিল এনে দিতে। অনেকে বলে তিল খাওয়া ভালো, তিলের নাড়ু করে দিব, যখন ইচ্ছে খাবে, কিন্তু সেটাই আর করা হয়নি। তো যাই হোক, এখন থেকে একটু সোনারটার দিকেও নজর দিতে হবে, কোন দিকে কী হয় হোক, ছেলেটার খাওয়া দাওয়ার দিকে একটু নজর দিতে হবে, নাহলে ও যদি ঠিকঠাক বড় না হয় পরে ভীষণ খারাপ লাগবে।
হাত বের করো বাবা, হাত বের করো। ওই তোকে বাবা ঘুমাইছে। তো বন্ধুরা ওইদিকে নাড়ু বানিয়ে একবারে খাওয়া দাওয়া করে এসে একদম সবাই <laughs> দেখো শুয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাই ঘুমায়নি, কিন্তু চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছে। এই মাত্র মোবাইল দেখতেছিল এতক্ষণ, মোবাইলটা বন্ধ করে রেখে আর কি শুলো, তাতেই একেবারে অমনি <laughs> এমনভাবে আছে মনে হচ্ছে একদম বিভোর ঘুমাচ্ছে। অশোনা বাবাকে কুতু কুতু দাও তো, দাও জোরে দাও,
কুতু কুতু না কুতু বদমাইশ
আরো দাও বাবা, কুতু কুতু।
বদমাইশ কুতু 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 কুতু।
শোনা বাবাকে যুদ্ধ ধরো, তোমাকে মাছ যুদ্ধ ধরো, যুদ্ধ ধরো বলো, যুদ্ধ। টাটা করে দাও, টাটা, গুড নাইট বন্ধুরা। তো চলো বন্ধুরা শুয়ে পড়েছে, আজকে অনেকটা রাত হয়েছে, কিন্তু খাওয়া দাওয়াই করেছি সেই 11টার দিকে, এখন 11:30টার মতন বাজে, হ্যাঁ কার 11:30 বাজে। তো চলো ঘুমিয়ে পড়ি, অনেকটা রাত হয়েছে। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। কী এলো? আর শোনা বাবা রাত্রে কিভাবে ঘুমায়, এই যে দেখো ঘুমানোর স্টাইল। আমরা দুই দিকে ওর মা আর পাপা, আমরা দুইজনে এরকম করে এই পেট দেখাচ্ছি, মানুষ দেখলো কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকবো, আর ও এরকম করে কাঁথার উপরে শুয়ে থাকবে মাঝখানে। পেট দেখো, পেট দেখো, পেট দেখাচ্ছে নোংরো। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট। এই টাটা দাও, গুড নাইট। মুখ দিয়ে বলো টাটা, গুড নাইট, মুখ দিয়ে বলো, বলবা না?